চীনের উত্তর পূর্বে অবস্থিত মুদানজিং সিটি মেগা ফার্ম বিশ্বের সবচেয়ে বড় গরুর খামার। বিশাল 22,50,000 একর জমি জুড়ে গড়ে উঠেছে এই ডেইরি ফার্ম, যা আকারে এতটাই বিশাল যে এটি অনেক দেশের শহরের চেয়েও বড়। মূলত দুগ্ধজাত পণ্য উৎপাদনের জন্য নির্মিত এই খামার বিশ্বের দুধের বাজারে এক বিরাট ভূমিকা রাখছে। 2015 সালে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার দুগ্ধজাত পণ্যের ওপর নিষেধাজ্ঞা আরোপ করলে রাশিয়া ও চীনের বিনিয়োগকারীরা মিলে গড়ে তোলে এই বিশাল ফার্ম। এর লক্ষ্য ছিল রাশিয়া ও চীনের বিপুল দুধ ও দুগ্ধজাত পণ্যের চাহিদা পূরণ করা। বর্তমানে এখানে প্রায় 1 লক্ষাধিক গরু রয়েছে, যেগুলো থেকে বছরে প্রায় 800 মিলিয়ন লিটার দুধ উৎপাদিত হয়। এই খামারের গরুগুলো আমদানি করা হয়েছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও উরুগুয়ে থেকে। গরুগুলোকে মাঠে চড়ানোর পরিবর্তে রাখা হয় সারি সারি ঘরের মধ্যে আমেরিকান পদ্ধতিতে। সেখানে গরুগুলোর জন্য রয়েছে পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা, তবে সূর্যের আলো সীমিত রাখা হয়। প্রতিদিন গরুগুলোর থাকার বিছানা দুইবার পরিবর্তন করা হয়, যাতে তারা সম্পূর্ণ পরিষ্কার ও আরামদায়ক পরিবেশে থাকতে পারে। গাভীগুলোকে দিনে তিনবার দহন করা হয় আধুনিক যান্ত্রিক পদ্ধতিতে। দুধের পরিমাণ বাড়াতে বিশেষ খাদ্য ও যত্নের ব্যবস্থা রয়েছে। প্রযুক্তি, দক্ষতা এবং বিশাল অবকাঠামোর কারণে মুদানজিয়াং সিটি মেগা ফার্ম এখন বিশ্বের সবচেয়ে বড় ডেইরি ফার্ম হিসেবে পরিচিত, যা যুক্তরাজ্যের সবচেয়ে বড় খামারের তুলনায় প্রায় 50 গুণ বড়। এই খামার কেবল চীনের নয়, পুরো বিশ্বের দুগ্ধ উৎপাদনে এক অনন্য দৃষ্টান্ত।